নারী তুমি ধন্যা, আছে ঘর আছে ঘর কন্যা, তারই মধ্যে রেখেছ একটুখানি ফাঁক, সেতা হতে পশে কানে বাহিরের দুর্বলের ডাক। নিয়ে এসো শুশ্রূষার ডালি, স্নেহ দাও ঢালি। যে জীবলক্ষ্মীর মনে পালনের শক্তি বহমান, নারী তুমি নিত্য শোনো তাহারই আহ্বান। সৃষ্টি বিধাতার নিয়েছ কর্মের ভার, তুমি নারী তাহারই আপন সহকারী। উন্মুক্ত করিতে থাকো আরোগ্যের পথ, নবীন করিতে থাকো জীর্ণ যে জগৎ। শ্রীহারা যে তার পরে তোমার ধৈর্যের সীমানায়, আপন অসাধ্য দিয়ে দয়া তব টানিছে তারায়। বুদ্ধিভ্রষ্ট অসহিষ্ণু অপমান করে বারে বারে, চক্ষু মুছে ক্ষমা করো তারে। অকৃতজ্ঞতার দ্বারে আঘাত সহিছ দিনরাতি, লও শিরপাতি। যে অভাগ্য নাহি লাগে কাজে, প্রাণলক্ষ্মী ফেলে যারে আবর্জনার মাঝে, তুমি তারে আনিছ কুড়ায়। তার লাঞ্ছনার তাপ স্নিগ্ধ হস্তে দিতেছ জুড়ায়। দেবতারে যে পূজা দেবার, দুর্ভাগারে করো দান সেই মূল্য তোমার সেবার। বিশ্বের পালনী শক্তি নিজ বীর্যে বহ চুপে চুপে মাধুরীর রূপে। ভ্রষ্ট যেই ভগ্ন যেই বিরূপ বিকৃত, তারই লাগি সুন্দরের হাতের অমৃত। সবাইকে আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। Happy women's day.